আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর ঈদ এবার আমি করছি, এবারে রোজার ঈদে। আমি কখনো চিন্তা করি নাই যে আমি আমার ঈদটা আবার এত ভালো যাবে।
ভালো লাগার সেই ছোট ছোট মুহূর্তগুলো আজকে আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করবো, আর কিছুই না। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, আমি Sauda, welcome to my Eid vlog. যদিও অনেক লেট, তারপর কিছু করার নাই। আর তো প্রথমেই হচ্ছে এই যে আমার আব্বু, আমার চাচা, আমার দুই চাচা, আমার ভাইরা, আমার হাজব্যান্ড, ওরা সবাই হচ্ছে সকাল সকাল উঠে নামাজে চলে যাচ্ছে। তো আমি ওদেরকে সবাইকে দাঁড় করায় একটু ছবি টবি তুললাম, একটু ক্লিপস নিলাম। ওরা যাওয়ার পরে আমি আমার দুই ছেলেকে গোসল টোসল করায়া ওদেরকে হচ্ছে পাঞ্জাবি পায়জামা পরাই দিছি। আর ওরা নামাজে যায় নাই, কারণ ওরা যেহেতু এখন অনেক ছোট, এই জন্য আমি আর পাঠাই নাই। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড ওরা নামাজ থেকে চলে আসছে, আর ওদের জন্য কি নিয়ে আসছে দেখেন, এইরকম খেলনা। এটা হচ্ছে গ্রামে পাওয়া যায়, এগুলো হচ্ছে গ্রামীণ খেলনা, যেগুলো আমরা যখন ছোট ছিলাম আমাদের দাদা আমাদেরকে এগুলো কিনে দিত, আর আমরা সারা দিন এরকম ডুগডুগি এগুলো বাজাইতাম, তারপরে এগুলো চালাইতাম। মানে আমাদের মানে এগুলো দেখে আসলে আমি নস্টালজিক হয়ে গেছি পুরা। তো এই মোমেন্টটা খুবই সুন্দর ছিল, তো এটা আমি ক্যাপচার করে রাখ। তারপর আমি চলে গেলাম হচ্ছে রেডি হওয়ার জন্য। এই যে আমি রেডি হয়ে গেলাম, আর এর মাঝখানে আমি রেডি হতে হতে আমার জামাই সবাইকে হচ্ছে সালামি টালামি দিয়ে ফেলছে, বাট এটা আমি মানে এই মোমেন্টসটা আমি ক্যাপচার করতেই পারি নাই, আমার খুবই খারাপ লাগছে পরে। তো যাই হোক, আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে আমরা হচ্ছে এরকম বাইরে বের হয়ে গেছি ছবি টবি তোলার জন্য। তারপর আমরা কি করব, সব বোনরা মিলে আমরা হচ্ছে, ভাইয়ের বউ ছিল আমাদের সাথে, ও তো ওর কাছেও এগুলো নতুন, তো আমরা সবাই মিলে হচ্ছে এরকম উঠানে এরকম ঘুরতেছিলাম, কি করতেছিলাম না করতেছিলাম, কিন্তু অনেক মজা লাগতেছিল সবকিছু। আর আমার বোনরা কিন্তু আরো মিসিং, কারণ আমার ফুফাতো বোনরা ঈদের দিন আসে নাই, ওরা ঈদের পরের দিন আসছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে আমার এই যে চাচি, আমার আম্মু, ওনারা হচ্ছে এই যে রান্না বান্না নিয়ে ব্যস্ত, এক একজন বাচ্চা কাচ্চা নিয়ে রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর আমরা এদিকে বোনরা চিন্তা করতেছিলাম যে কোথায় ঘুরতে যাব, কি করব। সালামি তো পাইছি, এখন সালামি নিয়ে তো কোথাও যেতে হবে। তো আমরা চলে গেলাম দোকানে। দোকানে যে হচ্ছে এরকম চিপস, জুস, দোকানের যা যা ছিল সবকিছু কিনে ফেলছি আমরা সালামির টাকা দিয়ে। তো যাই হোক, আমরা ছোটবেলায় এরকম করতাম, সালামি যেটা পাইতাম সেটা দিয়ে আমরা এরকম দোকানে চলে যেতাম। তারপর হচ্ছে যে চকলেট কিনতাম, চিপস কিনতাম, এটা ওইটা কিনতাম, কিনে সব সালামি শেষ করে ফেলতাম। ঈদের দিনই সব সালামি শেষ হয়ে যেত, এরকম অবস্থা। এইসব কেনাকাটা শেষে তারপর আমরা চলে যাব বাসায়। বাসায় যেয়ে এগুলো হচ্ছে খাবো। তারপর এগুলোকে আমি যেন কি বলতেছিলাম, ওখানে হাঁটতে হাঁটতে বলতেছিলাম যে আমরাও আগে এরকম করতাম সব বোনরা মিলে। তো বাসায় আসার পর ওগুলো খাওয়া দাওয়া করার পর দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে। তারপর দুপুরের খাবারের জন্য দুপুরের আইটেম ছিল পোলাও, চিংড়ি ভুনা, তারপর হচ্ছে দেশি মুরগি ভুনা ছিল, গরুর মাংস ছিল। তো এরকম টেবিলে সব দেওয়া হয়েছে, যে যার মতন প্লেট নিয়ে এরকম খাবার নিয়ে খাওয়া শুরু করে দিছে, কারণ আমাদের খুব বেশি ক্ষুধা লাগছিল। ঈদের খাবার অনেক বেশি মজা ছিল, আমার আম্মু আর চাচিরা মিলে রান্না করছে, অনেক টেস্টি ছিল আলহামদুলিল্লাহ। আমার তো এখন দেখে মুখে পানি চলে আসতেছে। তো এই ছিল আমার ব্লগ। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু ঘুমাবো, তারপর বিকালে হয়তো বা একটু বের হব, নাও বের হতে পারি। তো আজকের মতন এখানেই শেষ, আল্লাহ হাফেজ।